রাত ভোর চোখের ভেতর আমি বাড়ালাম সাজিয়ে মনের
অপু বিশ্বাস, শবনম বুবলি এখন শাকিব খানের কাছে অতীত, এ বিষয়ে তিনি নিজেই খোলাসা করে দিয়েছেন। তবে বরাবরই শাকিবকে জড়িয়ে নানা মন্তব্য করে শিরোনামে থাকেন অপু বুবলি। আর এমন কাণ্ডে বিরক্ত হন শাকিব ও তার পরিবার। সম্প্রতি গণমাধ্যমে বুবলির বিস্ফোরক মন্তব্য এবার পরিবার সহ ভীষণ বিরক্ত শাকিব নিজেই। শাকিবের পরিবারের বিশ্বস্ত এক সূত্রে জানা গেছে, এসব কারণে পরিবার থেকে দ্রুতই বিয়ে দিতে চান শাকিব খানকে। তার জন্য মেয়ে দেখা শুরু করেছে। পরিবারের সদস্যরা শাকিবের মন্তব্য জেনেই পাত্রী দেখা শুরু করেছে, এ বিষয়ে জানা গেছে। ব্যক্তিগত জীবনে কোনো সম্পর্ক না থাকার পরও বুবলি শাকিবের ব্যক্তিগত জীবন নিয়ে বিভিন্ন সময় মিথ্যাচার করে থাকেন। এতে বিরক্ত হয়ে তাকে কড়াকড়িভাবে বাসায় আসতে বারণ করেছেন শাকিব ও তার পরিবার। যেহেতু অপু বিশ্বাস এবং বুবলি দুজনই অতীত, এ কারণে শাকিবের পরিবার চান নতুন করে তার বিয়ে দিতে। শাকিব নাকি পরিবারের ইচ্ছে মতোই বিয়ে করতে চান। পরিবারের পছন্দের মেয়েকে বিয়ে করবেন তিনি, কারণ আগে দুইবার নিজের পছন্দ মতো বিয়ে করে জটিলতায় পড়েছেন, আর এই ভুল তিনি করতে চান না। এদিকে ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়ে শাকিবের বউ হিসেবে পছন্দের ফিসফাস শোনা যাচ্ছে। মেয়েটি নাকি যুক্তরাষ্ট্র থেকে চিকিৎসা বিষয়ে পড়াশোনা শেষ করে দেশে ফিরেছেন। শাকিবের ডাক্তার মেয়ে খুব পছন্দ। অনেক বছর আগে ডাক্তার মেয়ে বউ হিসেবে পছন্দের কথা জানিয়েছিলেন গণমাধ্যমে। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষের দিকে বিয়ের পিঁড়িতে বসবেন ঢাকায় ছবির কিং শাকিব খান।